শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়কে কিংপিন বলে দাবি সিবিআই এর। আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, দুর্নীতি মামলায় মিডিলম্যানদের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল প্রাক্তন শিক্ষামন্ত্রীর। পার্থর নির্দেশেই একাধিক ব্যক্তি দুর্নীতিতে জড়িয়েছেন বলে দাবি। গত বছরের জুলাই মাসে গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। প্রাক্তন মন্ত্রী ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়কেও গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অর্পিতার বাড়ি থেকে কুড়ি কোটি টাকা উদ্ধার হয়। এছাড়াও বিপুল পরিমাণ গয়নাগাটিও উদ্ধার হয়। যদিও এই বিপুল টাকা পয়সা গয়নাগাটি সম্পর্কে তার কিছু জানা নেই বলেই দাবি করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তবে আবার অর্পিতা পার্থর দিকে দায় ঠেলে দেয়। এই টানাপোড়েনের মাঝে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তের দুর্নীতির কিংপিন হিসাবে পার্থ চট্টোপাধ্যায়ের কথা উল্লেখ করা হয়েছে। এদিকে বুধবার ফের জামিনের আবেদন জানান পার্থ চট্টোপাধ্যায়। প্রাক্তন শিক্ষামন্ত্রীর আইনজীবী আদালতে জানান, আমার মক্কেলের জয়েন্টের সমস্যা, হাই সুগার, কিডনির সমস্যা দীর্ঘদিনের। মেডিকেল বোর্ডের পরামর্শ ছিল নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা। গত ন মাসে পরীক্ষা নিরীক্ষা হয়নি রক্তের। জেলে চিকিৎসা হচ্ছে না, যেভাবে চিকিৎসা হওয়া দরকার সেটা পাচ্ছেন না তিনি। আইনজীবীর বিস্ফোরক দাবি, দিনের পর দিন বিনা চিকিৎসায় রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, হেফাজতে রয়েছেন, তবে তদন্ত হচ্ছে না। প্রথম থেকে আমার মক্কেল তদন্তে সহযোগিতা করেছেন, সাহায্য করেনি এমন কোনো রিপোর্ট নেই। আরও একবার জামিনের আবেদন জানান পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। বলেন, আমার মক্কেলের বাড়ি নেতাজিনগর থানা এলাকায়, অর্থাৎ এই আদালতের এলাকার মধ্যেই পড়ে, তাই যে কোনো শর্তে জামিন দেওয়া হোক। এরপরই কার্যত আবদারের সুরে পার্থবাবু বলেন, বাড়িতে বসেই চিকিৎসা করাতে চাই। তবে তার আর্জি খারিজ হয়ে যায়। আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত।